তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে একটি অন্যরকম ভিডিও আমি নিয়ে আসলাম। তোমরা দেখছো তোমাদের সেই প্রিয়চিত এবং প্রিয় সেই YouTube channel emergency vlog video, আর আমি তোমাদের সঙ্গে তোমাদের বন্ধু অনিমেষ বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে খাবারের ভিডিও করেছে আজকে তোমাদের সামনে। তো আমি এক জায়গায় আজকে খেতে গিয়েছিলাম, নেমন্তন্ন ছিল, তো সেখানে গিয়ে খাওয়াটা বেশ ভালোই হলো। তো যাই হোক, আমি খাবার ভিডিও এর আগে তোমাদের সামনে সেভাবে আমি দিইনি বা প্রায় দিইনি বললেই চলে। তো দেখো কত সুন্দরভাবে কত কিছু রান্না করা হয়েছিল। তো রান্নাটাও বেস্ট, আমি যেটা খেলাম তো খুব সুন্দর রান্না হয়েছিল। তো বাড়ির যারা ছিল তারাই রান্না করেছিল, আমি আমার স্ত্রী সবাই গিয়েছিলাম খেতে। তো যাই হোক, সুন্দর পরিবেশন, সুন্দর বাঙালিয়ানা রান্না, এবং বাঙালি তো খাদ্যরসিক, আমরা সবাই খাদ্যরসিক, ভোজনপ্রিয় সেই বাঙালি। তো যদি কেউ নেমন্তন্ন করে তাহলে সেটা মিস করাই সমস্যার, অর্থাৎ আমরা তো সবাই খেতে ভালোবাসি, আমাদের সঙ্গে তোমরাও অনেকেই খেতে ভালোবাসো। যারা খেতে ভালোবাসো এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে তোমরা কমেন্ট করবে যে তোমরাও খেতে ভালোবাসো। তো যাই হোক, তোমাদেরকে আরেকটি কথা বলবো যে এখনও পর্যন্ত তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অর্থাৎ আমার Emergency vlog video চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, কিন্তু ভিডিওটি তোমরা দেখছো, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। কারণ তোমরা যত লাইক করবে এবং যত শেয়ার করবে ভিডিওটা, ততই আমি আগামী দিনে ভালো ভালো ভিডিও দিতে মানে কি বলবো উৎসুক হব, অর্থাৎ আমার ভালো লাগবে ভিডিওগুলো করতে। তো তোমাদের জন্যই, অর্থাৎ আমার দর্শক বন্ধুদের জন্য ভিডিও করা। তো দেখতে পাচ্ছ সেই বাড়িটাই, তো বাড়ির ঘরের মধ্যে আমাকে খেতে দেওয়া হয়েছে, মানে যে বাড়িতে তারা থাকে আমি খাচ্ছি দেখো। তো আমার শরীরটা যদিও ভালো ছিল না, তবুও যখন নেমন্তন্ন করেছে তখন তো যেতেই হবে, নেমন্তন্ন রক্ষা করতেই হবে। এটা নেমন্তন্ন রক্ষা করাটাই মানে একটা ভালো জিনিস, কারণ তুমি যাই খাও না কেন তোমাকে যদি কেউ নেমন্তন্ন করে একটু যাওয়াটাই মনে হয় ভালো হয়। তো গেলাম সেখানে, এবং সেখানে গিয়ে মনে হলো যে আমার এই ভিডিওটা একটা ভিডিও করি তোমাদের জন্য। তা আমার দর্শক বন্ধুরা অনেকেই আমাকে ভালোবেসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তারা এই ভিডিওটা দেখছেন। এই যে দেখছো ভাত, সবজি, এই যে মাংস, পাশে ডাল, আর এই যে দই মিষ্টি সবই সাজিয়ে দেওয়া হয়েছে, সঙ্গে জল আছে, এই যে বাটি দেওয়া হয়েছে, এটা হাত ধোয়ার জন্য দেওয়া হয়েছিল, খালি যে বাটিটা। তো আমি ভালোভাবেই খেলাম।
ভাত মেখে তরকারি দিয়ে ভাত মেখে ভালোভাবে খেলাম। তো যাই বলো তাই বলো, রান্নাটা কিন্তু বেস্ট ছিল। আমার কাছে কিন্তু ভালো রান্না ছিল। রান্নাটা যেই করুক, রান্নাটা কিন্তু খুবই সুন্দর। আমাদের বাঙালি মা বোনেরা, অর্থাৎ মা বোনেরা যে রান্নাটা করে না, সেটা কিন্তু বেস্টই হয়। তো তোমরাও অনেকেই আছো, অনেক ছেলেরাও আছো যে ভালো রান্না করো। আমিও মোটামুটি রান্না করতে পারি, তো খুব ভালো পারি না, তবে কোথাও গেলে যদি একা থাকতে হয় তবে সেখানে চালিয়ে নেওয়ার মতন ওই হয় আর কি। মানে নিজে গেলে অর্থাৎ বা আমার ফ্যামিলি গেলে দু তিনজন মিলে ওই চালিয়ে নিতে পারবো, এরকমটাই খাবার, যাই সিদ্ধ ভাত যাই হোক বা কাঁচা হোক যাই হোক, মানে খাওয়া যাবে এমনটা ব্যাপার, খুব একটা ভালো হয় না। তো দেখো পেছনে এই যে তাদের খাট, এবং খাটের সামনে আমাকে খেতে হয়েছে। আমি করছি এই যে এটা আমার স্ত্রী, ওপরে যেটা উঠলো, আর বাড়ির যে মালিক সে একটু বাইরে আছে, পেছনে জানলা দিয়ে ছটাটা আসছে, তো সেই জন্যে ছবিটা একটু অন্যরকম লাগছে। তো আমি বলেছিলাম যে জানলাটা বন্ধ করে দিতে, তো সে আস্তে আস্তে জানলাটা বন্ধ করে দিল। তো দেখো ওই যে জানলাটা বন্ধ করে দিল, তবুও আলো আসছে। মানে ওখানে একটা সিটকিনির সমস্যা ছিল, সেই সিটকিনিটা মানে যেটা দিয়ে আমরা জানলা লাগাই সিটকিনি, তো সেটা ঠিকঠাক লাগছিল না, তো সেই জন্য এই সমস্যাটা হচ্ছিল। তো আমার এই ব্লগ ভিডিওতে তোমরা যারা দেখছো বা তোমরা এতক্ষণ পর্যন্ত যারা এই আমার চ্যানেলটির ভিডিওটা দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি জানাচ্ছি। কারণ একজন ইউটিউবারের বন্ধু হয় তারাই যারা সেই ইউটিউবারকে ভালোবাসে, অর্থাৎ ভিডিওগুলো দেখে। কারণ ভিডিওগুলো স্কিপ করলে আমি ভেতরে যে কথাগুলো বলছি তোমরা জানতে পারবে না, এবং যে ভিডিওটা করছে কি মানে কিসের জন্য ভিডিওটা করছে, কেন ভিডিওটা করছে, সেখান থেকে কি হলো, তো সেগুলি কিছুই বোঝা যায় না। তো সেই হিসাবেই ভিডিওটা পুরোটাই দেখাটা বা শোনাটা খুবই জরুরি হয়। তো অনেকের হয়তো অনেক কাজ থাকে, তো সেই কাজের ফাঁকে ফাঁকে হয়তো তারা এইভাবেই সেগুলো করে। তো যাই হোক, আমি ভিডিওটা করছি তোমাদের জন্য। তোমরা সকলেই দেখতে পাচ্ছ যে আমি ভাত খাচ্ছি। তবে না, এত ভাত আমি খেতে পারিনি, ভাতটা আমাকে অনেকেই দিয়েছিল। তো আমার কিছু ভাত অবশিষ্ট ছিল, কিছু বলতে অনেকই ছিল। এই যে ডাল করেছে, মাছের কাঁটা দিয়ে ডাল করেছিল, তো সেই অবশিষ্ট মানে অনেকটা খাবারই ছিল, তো সেটা আমার স্ত্রী মানে ওই থালেই খেয়ে নিয়েছিল। তো সেই হিসাবে সে অল্প খাবার নিয়েছিল এবং ওই থালেই তারটা হয়ে গিয়েছিলো। মানে আমার সব কিছু ছিল, আমি সবই আলাদা আলাদা করে নিয়েছিলাম। তো এই হিসাবেই বলবো যে বাঙালিদের মধ্যে একটা ব্যাপার আছে, আমরা বাঙালি, আমরা বাংলার মানুষ, সেই হিসাবে বাংলাকে আমরা ভালোবাসি। তো বাঙালি হিসাবে বাঙালি মেয়েদের একটা ঐতিহ্য বলা যেতে পারে যে তারা স্বামীর পাতে খায়। মানে এটা প্রচলিত একটা রীতি আছে যে স্বামীর পাতে খেলে নাকি তাদের অনেক পুণ্যি হয়। তো জানি না এটা কতটা সত্যি। তো আমার মা দিদিরা, দিদিমারা, ঠাকুমারা এরা ভালো বলতে পারবে এটা কতটা ঠিক। তো যাই হোক, তোমরা তো দেখতে পাচ্ছ যেভাবেই আমি সেখানে গিয়েছিলাম আর সেখান থেকে এগুলো হলো। তো শেষে বলবো যে তোমরা যারা চ্যানেলটাকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও এবং ভালো থেকো। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। টাটা।